Hello friends, good morning, welcome back to my channel Angel Mithi vlogs. আমি পম্পা তোমাদের স্বাগত জানাই। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। মিষ্টি একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি আমি তোমাদের সঙ্গে। স্নান সেরে পুজো টুজো দিয়ে আমি জামা কাপড় মেলার জন্য ছাদে চলে আসলাম। আমি সকালের জন্য না কাজ বাদিয়ে রাখি না, রাতে খাওয়া দাওয়ার পর রাতের বাসন রাতেই মেজে রাখি আর রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, যেন সকালবেলা উঠলে মাইন্ডটা ফ্রি থাকে। উঠে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলেই হয়ে যায়। এদিকে দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে আসব। আমি চা বসিয়ে দিয়েছি, সকালে একটু চা খেলে না মনটা ভালো লাগে। চাটা খেয়ে আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। কারণ মেয়ের বাবা তাড়াতাড়ি কাজে বেরিয়ে যায়, না খেয়ে গেলে সারাদিন কিছুই খাওয়া হয় না। মেয়ে আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। রান্নার মাঝে এসে একবার বিছানাটাকে গুছিয়ে নিলাম। মেয়েকে খাইয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নেব।
সব কাজ টাজ করে চলে আসলাম, এখন মেয়েকে একটু সময় দিব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলে। টাটা।
এখন বিকেল 4:30টার মতন বাজে, মেয়ে এখনও ঘুমোচ্ছে। ভাবলাম মেয়ে যখন ঘুমোচ্ছে ঘুমোক, আমি কাজগুলো সেরে নিই। আমি ভাবলাম ঘুমোবো, কিন্তু এখন যদি ঘুমোতে যাই তাহলে ঘুম তো হবেই না, উল্টে আবার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। জামা কাপড়গুলো অনেক সকালেই কেচে দিয়েছিলাম তো, তাই দুপুরের আগেই জামা কাপড়গুলো তুলে রেখে দিয়েছিলাম, এখন গুছিয়ে নিচ্ছি। এত গরম পড়েছে না কি বলবো, ছাদ থেকে এসে আর ইচ্ছে করলো না যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, তার জন্য এখন বিকেল এখনও গুছিয়ে নিচ্ছি। এত গরম পড়েছে না যে ফ্যান ছাড়া থাকাই মুশকিল। আবার এই গরমে আবার কারেন্টটাও ঘন ঘন চলে যায়। যখন কারেন্ট চলে যায় এত বিরক্ত লাগে না, খুব বিরক্ত লাগে। এমনিতে ফ্যান চলাকালীনই মানুষ ঘামছে, আর কারেন্টটা যদি চলে যায় তখন তো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে তো প্রচণ্ড হারে ঘামে, একটু একটু খেলবে তাও ঘেমে যাবে, একটু ওদিকে যাবে তাও ঘেমে যাবে, মানে কি বলবো ওর কথা। আবার চুপচাপ তো এক জায়গায় বসেও থাকবে না, বাচ্চা মানুষ, এদিকে ওদিকে তো দৌড়ে বেরাবেই। এই গরমে তো কাজ করতে করতে নাজেহাল অবস্থা। আমরা কম বয়সীরাই দেখো গরমে ছটফট করছি, তাহলে ভাবো বয়স্ক মানুষরা কতটা কষ্ট পাচ্ছে এই গরমে, এত তীব্র গরমে কেমন করে ওদের সময়টা কাটছে। সকালবেলাটা কি সুন্দর ছিল, মেঘলা ওয়েদার, মনে হলো যে আজকে মেঘলা ওয়েদার আছে, খুব সুন্দর কাটবে দিনটা। কিন্তু যে 10টা বেজে গেল অমনি গরমের ইয়ে শুরু হয়ে গেল। এই গরম আসলে মনে হয় যে শীতটাই ভালো ছিল, আবার শীত যদি আসে তো মনে হয় কি গরমটাই ভালো ছিল। কোনটা যে ভালো ছিল কিছুতেই বলতেও পারি না, কখন যে কী মুড হয়। গরম দিন আসলে মনে হয় কি কী সুন্দর শীতের দিনটা, কিন্তু শীতের দিন আসলে আবার জল ঘাঁটতে অসুবিধা। জলে হাত দিলেই জল একবারে কনকনা ঠান্ডা, আর গরমের দিনে আসলে জলে যদি হাত দিই, অনেকে হাত পুড়ে যাচ্ছে এমন। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো কত তাড়াতাড়ি হয়ে গেল। এদিকে আমি ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি।
আমার বিকেলে সব কাজগুলো হয়ে গেল। আমার সকাল থেকে বিকেল পর্যন্ত এতটুকুটাই কাজ থাকে, এতটুকুটাই কাজ আমি পরিপাটি করে গুছিয়ে করি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলেই পাশে থেকো, না লাগলেও পাশে থেকো। ওকে, বাই বাই। আজকের মতন এতটুকুটাই থাক, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।